আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব গাজওয়াতুল হিন্দ সম্পর্কে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চোদ্দশো বছর পূর্বে ভবিষ্যৎবাণী করে গিয়েছিল গাজওয়াতুল হিন্দ অর্থাৎ হিন্দুস্থানের যুদ্ধ সম্পর্কে, যে যুদ্ধ হবে ইমানদারদের সঙ্গে মুশরিকদের, তো এই সম্পর্কে আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আর এর পাশাপাশি মুসলমানদের ইমান আজ যে নিবু নিবু ভাব, সেই ইমানটা যেন পুনরায় আবার প্রজ্বলিত হয়, এর জন্য কোরআন মাজিদ থেকে আমার আল্লাহ পাকের বলা কিছু গুরুত্বপূর্ণ কথা আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। এই জন্য সকল দিনী ভাই বোনের কাছে অনুরোধ করব যে আজকের এই রকম সময়ে এই ভিডিওটা অত্যন্ত জরুরি, তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আলোচনা করার পূর্বে আমি মুসলমানদের ইমান যে আজ নিবু নিবু ভাব, এই ইমানটা পুনরায় যেন আবার প্রজ্বলিত হয়, এর জন্য কোরআন থেকে কয়েকটি কথা, কয়েকটি ছোট্ট ছোট্ট ঘটনা আমি সিলেক্ট করেছি, যেটা আজকে আপনাদেরকে বলবো। যেমন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এ কোরআন মাজিদ কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ফালা তাকশাউহুম অকশাউনি, তোমরা কাফেরদেরকে ভয় করো না, বরং তোমরা আমি আল্লাহ, আমি তোমাদের সৃষ্টিকর্তা, তোমরা আমাকে ভয় করো। যদি তোমরা কাফেরদেরকে ভয় না করে আমি আল্লাহ আমাকে ভয় করো, তবে আমি আল্লাহ ওয়াদা করছি যে তোমাদেরকে আমি বিজয় দান করব এবং কোথাও তোমাদেরকে লাঞ্ছিত হতে দেব না। যতই কাফেরদের শক্তি বেশি হোক না কেন, আমার আল্লাহর শক্তির ঊর্ধ্বে কোনো শক্তি নেই। তো যে আল্লাহ সকল শক্তির ঊর্ধ্বে, সেই আল্লাহকে যদি আমরা ভয় করি, তাহলে আল্লাহ নিজেই অওদাবদ্ধ হয়েছেন যে সেই আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন, যেমনভাবে তিনি বদরের যুদ্ধে বা বিভিন্ন সময়ে নবী এবং তার রসুলদেরকে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। যেমন কোরআন মাজিদের মধ্যে আছে, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধ্বংস করার জন্য, আগুনে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়ার জন্য নমরুদ তিনি অগ্নিকুণ্ড তৈরি করেছিল। যখন এই অগ্নিকুণ্ডে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলবে, এর আগ মুহূর্তে ফারিস্তা হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবী নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন এবং বললেন, হে নবী ইব্রাহিম, আপনি যদি আজকে আমাকে বলেন, আমার কাছে যদি সাহায্য চান, তবে আমি এই অগ্নিকুণ্ডখানা আমি মহাসমুদ্রে মহাসাগরে নিক্ষেপ করে ফেলে দিয়ে আসতে পারি এবং আমি আপনাকে সাহায্য করতে পারি, যেভাবে নমরুদ আপনাকে কোনোভাবেই এই আগুনে পোড়াতে সক্ষম হবে না। তখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরিল আমিন ফারিস্তাকে লক্ষ্য করে বলেছিলেন যে, ভাই জিবরাইল, তুমি যে আমাকে সাহায্য করতে এসেছো, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কি সাহায্যের জন্য পাঠিয়েছে, নাকি তুমি নিজের থেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছ? তিনি বললেন, না, আল্লাহ আমাকে পাঠায়নি, আল্লাহ আমাকে নির্দেশ দেয়নি। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আমি কোনো অন্ধ আল্লাহর ইবাদত উপাসনা করি না, অন্ধ কোনো খোদার আমি ইবাদত উপাসনা করি না, যে খোদার ইবাদত আমি করি, আজকে এই কঠিন বিপদের সময় আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন, সুতরাং সাহায্য যদি করার তিনিই আমাকে করবে, আমি তার কাছে ব্যতীত কারুর কাছে সাহায্য চাবো না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত সুন্দর চমৎকার কথা বললেন। এই কথাটা আমার আল্লাহ কোরআনের মধ্যে নোট করে দিলেন, কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিলেন। কেন? হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন মুত্তাকিনদের জন্য সঠিক পথ প্রদর্শক স্বরূপ। কারণ এই কোরআন থেকেই মুত্তাকিন ইমানদার বান্দারা তারা জ্ঞান অর্জন করবে, আর সেই মোতাবেক তারা যেন জীবনটা অতিবাহিত করতে পারে। তাহলে আমরাও যদি নবী ইব্রাহিমের মতন আজকে আমাদের বিপদের সময়ে যদি দুনিয়ার কোনো মানুষের কাছে সাহায্য না চেয়ে বা দুনিয়ার সকল পরাশক্তিকে আমরা ভয় না করে সেই আল্লাহকে ভয় করি, তাহলে আল্লাহ আমাকে অবশ্যই সাহায্য করবেন। এছাড়া এই কোরআন মাজিদের মধ্যে আরও একটি ঘটনা রয়েছে, নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধ্বংস করার জন্য আর তার যত মানে বাহিনী ছিল, নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যারা অনুসরণ করত তার অনুসারীদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য ফেরাউন তিনি তাদের পিছু ধাওয়া করেছিল। সম্মুখে তাদের সম্মুখে একটি লোহিত সাগর এসে পড়ল। এই সময় নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথীরা সঙ্গীরা বলেছিল, আমাদের হে আমাদের নবী, আজ মনে হয় আমাদের শেষ দিন, মনে হয় আমাদেরকে আজকে মরতে হবে ফেরাউনের লোকদের কাছে, তার কারণ আমাদের আর কোনো বাঁচার উপায় নেই, আমাদের কোনো সাহায্য করার কেউ নেই। তখন নবী মুসা আলাইহিস সালাম বলেছিলেন, ও আমার সাথীরা সঙ্গীরা, শুনে রেখে দাও, আমাদের হয়তো শক্তি সামর্থ্য বেশি কিছু নেই, কিন্তু এই জিনিসটা নিশ্চিত যে আমাদের সঙ্গে আমাদের আল্লাহ রয়েছেন। সুবহান আল্লাহ। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ খুশি হয়ে গেল। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে বাঁচালেন। শুধু ফেরাউনের হাত থেকে বাঁচিয়ে তিনি নীরব থাকলেন না, বরং সেই জালেম ফেরাউনকে লোহিত সাগরে চুবিয়ে আমার আল্লাহ তাকে জাহান্নামবাসী করলেন। তার লাশটা এখনো নিদর্শন স্বরূপ, যাতে মুত্তাকিনরা এই দৃশ্য দেখে জ্ঞান অর্জন করতে পারে, তাই মিশরের জাদুঘরে তার লাশটা এখনো মজুদ রয়েছে। আমার আপনার প্রাণপ্রিয় নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যেদিন নিজের মাতৃভূমি মক্কাতুল মুকাররমা ছেড়ে মদিনার পথে হিজরত করেছিলেন, এই সময় কাফেররা তাদের পিছু ধাওয়া করেছিল। সঙ্গে ছিল শুধুমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি যখন গারে সুরের মধ্যে আশ্রয় নিলেন, তখন আবু বাক্কার ভয় পাচ্ছিলেন যে কাফেররা মনে হয় আমাদের পদচিহ্ন অনুসরণ করে আমাদেরকে ধরে ফেলবে আর নিশ্চিত আমাদেরকে হত্যা করবে, আজ সাহায্য করার মতন আমাদের কেউ নেই। কারণ শুধুমাত্র ওই কাফেরদের মোকাবিলায় শুধুমাত্র আমার নবী আর আবু বাক্কার সিদ্দিক ছিলেন। তখন আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বাক্কারকে বলেছিলেন, ভাই আবু বাক্কার, তুমি ভয় পেও না, বরং আমরা দুজন নয়, আমাদের সঙ্গে আরও একজন মানুষ আরও একজন রয়েছেন, তিনি হলেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। এই কথা বলাতেই আল্লাহ আমার নবী আর আবু বাক্কার সিদ্দিককে সাহায্য করেছিল কাফেরদের হাত থেকে। কাফেররা আমার নবীর এবং আবু বাক্কার সিদ্দিকের বিন্দুমাত্র কোনো প্রকার ক্ষয়ক্ষতি করতে পারেনি। তাহলে কোরআনে আল্লাহ এই সমস্ত ঘটনা এবং হাদিসে এই সমস্ত ঘটনা যেহেতু রয়েছে, কেন রয়েছে? কারণ এর থেকে যেন আমরা শিক্ষা অর্জন করতে পারি। আজকে কাফেরদের কাছে প্রশাসন থাকতে পারে, কাফেরদের কাছে শক্তি থাকতে পারে, মুসলমানদের কাছে শক্তি না থাকতে পারে, কিন্তু মুসলমানদের কাছে এমন একটি সুপার পাওয়ার রয়েছে যে সুপার পাওয়ারকে দুনিয়ার কোনো শক্তি নেই যে ধ্বংস করতে পারে। সেটা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য। আল্লাহ যদি সাহায্য করে, আল্লাহর সাহায্য পেয়েই বদরের যুদ্ধে তিনশো তেরো জন এক হাজার কাফেরের মোকাবিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কাফেরদের উপরে মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে সেই আল্লাহ আজও রয়েছেন, তার শক্তিও তেমনভাবেই রয়েছেন, তিনি আজকে আমাদেরকেও সাহায্য করবেন। এই জন্য আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ফালা তাকশাউহুম অকশাউনি, তোমরা কাফেরদেরকে ভয় করো না, তাদের শক্তি যতই বেশি হোক না কেন, বরং তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। আর আমরা কারোর সাহায্য চাই না, আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য চাই। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চোদ্দশো বছর আগে ভবিষ্যৎবাণী করেছেন যে গাজওয়াতুল হিন্দ অনুষ্ঠিত হবে, অর্থাৎ হিন্দুস্থানে একটি যুদ্ধ হবে। এই যুদ্ধটা হবে মুমিনদের সঙ্গে মুশরিকদের, অর্থাৎ কাফেরদের সাথে ইমানদার বান্দাদের যুদ্ধ হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর হাবিব আমাদেরকে এই গাজওয়াতুল হিন্দ সম্পর্কে তিনি অবগত করেছেন, খবর দিয়েছেন। এই যুদ্ধের ফজিলত সম্পর্কে আল্লাহ রসুল আমাদেরকে যা বলেছেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এই যুদ্ধটা পেয়ে যাই, তবে আমি আমার মাল এবং জান নিয়ে এই যুদ্ধে আমি হাজির হয়ে যাব। সুবহানাল্লাহ। কারণ এই যুদ্ধে যদি আমি শহীদ হয়ে যাই, তবে আমি হব শহীদগণের মধ্যে সবচাইতে উচ্চ মর্যাদার শহীদ।
আর যদি আমি গাজী হয়ে যাই, অর্থাৎ এই যুদ্ধে করার পরে যদি আমি বেঁচে থাকি, তবে আমি হয়ে যাব জান্নাতি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন গাজওয়াতুল হিন্দের এই যুদ্ধে যারা শহীদ হবে তাদেরকে উত্তম শহীদের মর্যাদা দান করবেন, আর যারা বেঁচে যাবেন তাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বলে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। তাহলে এই যুদ্ধের ফজিলত কতটুকু, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি চোদ্দশো বছর আগের থেকেই উৎসাহিত আমাদেরকে দান করেছেন এবং তিনি নিজেও উৎসাহিত ছিলেন এই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। তো এই যুদ্ধ হবে মুক্তি পূজারীদের সঙ্গে, অর্থাৎ মুশরিকদের সঙ্গে মুসলমানদের। এখন আপনারা বলতে পারেন যে বিশ্বনবীর এমন একটি ভবিষ্যৎবাণী কেন হলো যে যেখানে একটি অপ্রীতিকর মানে ব্যাপার, একটি ধর্মের মানুষের সঙ্গে আরেকটি ধর্ম মুসলমানদের যে যুদ্ধের কথা চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল বলেছেন, এটা এমনি এমনি না। তার কারণ হলো মুসলমানরা কখনো অন্যায়ের প্রতিশ্রুতি দেয় না। এখানে একটি জিনিস বোঝার আছে, এমনিতেই মুসলমানরা এই যুদ্ধ করবে না, কারণ মুসলমানরা এমনিতেই কোনো যুদ্ধ করতে চায় না। এখানে যুদ্ধটা এই জন্য করা হবে যে মুসলমানদের প্রতি সেই সময় অত্যাচার করা হবে অন্যায়ভাবে। যদি ন্যায়সঙ্গত কোনো অত্যাচার করা হতো তাহলে আল্লাহ রসুল কোনোদিন এই যুদ্ধের কথা বলতেন না, বরং অন্যায়ভাবে মুসলমানদের প্রতি জুলুম করা হবে, মুসলমানদের মসজিদ মাদ্রাসাগুলো ভেঙে ফেলা হবে, মুসলমানরা সঠিক কোনো বিচার পাবে না। এবং আস্তে আস্তে যেভাবে আমরা মানে এখনকার জামানায় সব সময় দেখতে পাই যে আমাদের নবীকে নিয়ে বেধর্মীরা অনেক সময় অনেক রকম কটূক্তি করে। তিনি হলেন বিশ্ব মানবতার নবী, কিন্তু তারা আমার নবীকে ছাড় দেয় না। তিনি তো আমাদের সকলের মানে হৃদয়ের হৃদয়ের সবচাইতে আপন মানুষ হলেন আমাদের নবী। তাহলে এই আমাদের নবীকে নিয়ে যদি কেউ খারাপ কথা বলে, গালমন্দ করে, কোনো মুসলমানকে চুপ করে বসে থাকতে পারে? কিন্তু যেহেতু যতদিন পর্যন্ত আমাদের এই দেশের সুন্দর যে আইন রয়েছে, এই আইন যখন যতদিন পর্যন্ত কথা বলবে ইনশাআল্লাহ ততদিন কোনো মুসলমান কোনো যুদ্ধ চাইবে না। কিন্তু যদি আমাদেরকে কেউই সাহায্য না করে, মুসলমানদের নবীকে নিয়ে যদি গালাগালি করা হয়, মুসলমানদের কোরআনকে নিয়ে আল্লাহকে নিয়ে গালাগালি করা হয়, কোরআনকে যদি পুড়িয়ে দেওয়া হয় এবং মুসলমানদের নারী পুরুষ সকলকে যদি অন্যায়ভাবে জুলুম করা হয়, তাহলে তো মুসলমানরা নিজেদেরকে ডিফেন্ড করার উদ্দেশ্যে, নিজেদেরকে বাঁচানোর উদ্দেশ্যে এই যুদ্ধটা হবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চোদ্দশো বছর আগে এই যুদ্ধের ঘোষণা দিয়েছেন। তবে এই যুদ্ধ মুসলমানরা যেচে কোনোদিন করতে যাবে না, মুসলমানরা অন্যায়ভাবে এই যুদ্ধের মধ্যে পদার্পণ করবে না। অনেক মানুষের মনে এই প্রশ্নটা থাকে, তাই আমি উত্তরটা দিয়ে দিলাম। আসলেই যুদ্ধটা সংগঠিত হবে মুসলমানদের প্রতি জুলুম হওয়ার কারণে। তাদেরকে নামাজ পড়তে বাধা দেওয়া হবে, রোজা রাখতে, তাদের কুরবানি করতে, যেটা আস্তে আস্তে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এই সমস্ত কাজগুলো করা হবে বিধায় এই যুদ্ধ কিন্তু হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই যুদ্ধের শেষ ফলাফল বলেছেন যে মুসলমান বাহিনী এই যুদ্ধের শেষে এই ভারতবর্ষের কিছু নেতাদেরকে তাদের গলায় বেড়ি পরিয়ে শেকল দিয়ে টানতে টানতে নিয়ে যাবে। আর এই বীর যোদ্ধারা তখন নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে মানে তারা সাক্ষাৎ করবে এবং তার সঙ্গী হয়ে যাবে। আর এই যুদ্ধ এমন একটি টাইমে সংগঠিত হবে যে টাইমে ইমাম মাহাদি আলাইহি সালাতু ওয়াস সালাম, ইমাম মাহাদি রহমাতুল্লাহ আলাই তানার আগমন মানে আসন্ন বা তানার আগমন হয়ে যাবে, এরকমই একটি মুহূর্তে মুহূর্তে এই গাজওয়াতুল হিন্দ কিন্তু ভারতবর্ষের জমিনে মুশরিকদের সঙ্গে মুমিনদের এই যুদ্ধ হবেই হবে। কারণ বিশ্বনবী কোনোদিন মিথ্যা বলেননি, আল্লাহ রসুলের প্রত্যেকটি কথা সত্য হয়েছে, তো এই কথাও সত্য হবে। তো যাই হোক, যখন এই যুদ্ধ সংগঠিত হবে তখন প্রত্যেকটি মুসলমানের উচিত এই যুদ্ধে অংশগ্রহণ করা, এই যুদ্ধ ভয় না পাওয়া, পিছু পা না হয়ে যাওয়া। কারণ এই যুদ্ধ থেকে যারা পলায়ন করবে তারা কিন্তু চির জাহান্নামী। তো আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ অন্য কোনো দিন অন্য ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।